আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি তিনটি বিষয় আলোচনা করব। একটি হচ্ছে মদিনায় আপনারা কোথায় কম দামে হোটেল পাবেন, দ্বিতীয়ত আপনারা কোথায় কম দামে খেজুর কিনবেন, তৃতীয়ত আপনারা কোথায় থেকে স্বর্ণ কিনবেন। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই।
আসসালামু আলাইকুম। আমরা যে জায়গাটায় রয়েছি এই জায়গাটির নাম হচ্ছে মসজিদ বেলালের পাশে তরিক কুরবান। এই জায়গাটি বেসিক্যালি একটা বাঙালি পাড়া। এখানে ম্যাক্সিমাম হোটেলেই বাঙালিরা থাকে এবং ম্যাক্সিমাম হোটেলই বাঙালিরা মেনটেন করে এবং প্রত্যেকটা গলিতে Bangali restaurant, Bangali shopping centre, Bangali mall সবকিছু এখানে পাবেন। সাধারণত সৌদি আরবে এরা আরবি ছাড়া অন্য কোনো ভাষা বোঝে না, সেই ক্ষেত্রে আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যায় আরবি বোঝা বা আরবি বলা। তো আপনারা যদি এই পাড়ায় থাকেন আপনাদের সবকিছু বলতে সুবিধা হবে। দেখেন এখানে সবগুলো হোটেলের সামনে কিন্তু আরবিতে লেখা, বোঝা খুব মুশকিল যে আসলে এই হোটেলটার নাম কি, কোথাও একটু ইংলিশে লেখা নাই, খুব কষ্ট হয়ে যায়। এই জন্য আপনারা যদি কোনো বাঙালির সাথে কথা বলেন আপনাদের সুবিধা হবে। এই দেখেন এখানে একটা বাংলাদেশি সেলুন, আর সামনে রয়েছে এখানে একটা লন্ড্রির দোকান। এখানে এহরামের কাপড়গুলো প্রতি পিস 4 রিয়াল করে নিচ্ছে, আর বাকি যে কাপড়গুলো এগুলো 3 রিয়াল করে নিচ্ছে। দেখেন এখানে সুন্দর একটা দোকান রয়েছে হাজি রুমাল। দেখেন এখানে হাজি রুমাল অনেক ভালো কোয়ালিটি। বাংলাদেশি দোকানদার ভাই বলে আমাদেরকে 5 রিয়াল ডিসকাউন্ট দিয়েছে, দুইটা নিয়েছে 15 রিয়াল। এই যে হিজাবগুলো দেখতে পাচ্ছেন এগুলা একটা চাচে 10 রিয়াল, যদি আপনি দুইটা নেন বাংলাদেশিদের জন্য দুইটা 15 রিয়াল। হিজাবগুলো অনেক সুন্দর। এই যে সামনে রয়েছে এই যে বিলাল মসজিদ, বিলাল মসজিদের ঠিক উল্টা পাশে, তার দুপাশে প্রচুর দোকান। এখানে সব ধরনের আইটেম পেয়ে যাবেন। অনেক বাংলাদেশি দোকান রয়েছে, ম্যাক্সিমাম দোকান হচ্ছে বাংলাদেশের। তো এখানে একটু বার্গেনিং করলে আপনি কমে পাবেন।
আলহামদুলিল্লাহ, আমরা এখন রয়েছি তরিক কুরবান, যেটাকে বাঙালি পাড়াও বলা চলে। এই বাঙালি পাড়ায় প্রায় 300 থেকে 400টি হোটেল রয়েছে। প্রত্যেকটা হোটেলই স্ট্যান্ডার্ড মানের। এই হোটেলগুলির ভাড়া 80 রিয়াল থেকে শুরু করে 120 রিয়াল পর্যন্ত। প্রত্যেকটা রুমে 4 থেকে 6টি করে বেড রয়েছে। প্রত্যেকটা রুমেই অ্যাটাচড বাথরুম রয়েছে। এই হোটেলগুলি থেকে মসজিদুল নববী পর্যন্ত যেতে 20 থেকে 25 মিনিট সময় লাগবে। আপনারা যদি মদিনায় স্বর্ণ কিনতে চান, মদিনায় স্বর্ণের সব থেকে ভালো মার্কেট হলো মসজিদুল বেলালের ঠিক উপরে। এইখানেই সব থেকে বড় স্বর্ণের মার্কেট। আপনারা দরদাম করে নেবেন। যেগুলো 21 ক্যারেট এগুলো 290 রিয়াল, আর যেগুলো 22 ক্যারেট এগুলো 300 রিয়াল, সাথে 15% ভ্যাট অ্যাড হবে। আপনারা যখন স্বর্ণ কিনবেন তখন অবশ্যই মানি রিসিপ্টটা সঙ্গে নেবেন। এটি অনেক সময় এয়ারপোর্টে চেক করে।
এটা হচ্ছে হোটেল বাঙ্গালিয়ানা। এখানে বাংলা খাবার পাওয়া যায়। আপনারা যারা মদিনায় আসবেন, মদিনায় আসার পরে অ্যারাবিক খাইতে খাইতে যখন অস্থির হয়ে যাবেন তখন আপনারা বাংলা খাবার খুঁজবেন, অথবা আপনি চাইলে প্রথম দিন থেকেই এই হোটেলে খাইতে পারেন। আমরা গতকাল রাতে খেয়েছিলাম, আজকে দুপুরে আবার লাঞ্চ করব। গতকাল রাতে খেয়েছিলাম, ভালো লেগেছে এবং রিজনেবল প্রাইসের মধ্যে খেয়েছিলাম। দেখেন এখানে কিন্তু আমাদের বাংলাদেশের মতো অনেক আইটেম, সামোসা, সিংড়া, পুরি, সেমাই, বুট, পেঁয়াজু, কুরমা, জিলাপি সবই রয়েছে। দেখেন এখানে দুধ আছে, পুডিং আছে, পায়েস আছে, মানে আপনি বাংলাদেশে যে যে আইটেম খান সব আইটেম এখানে রয়েছে, আপনারা টেস্ট করে দেখতে পারেন।
রেস্টুরেন্টের নাম হচ্ছে বাঙালিয়ানা। আমাদের লোকেশন হচ্ছে মদিনার মনোয়ারা চোকাল হোদারা।
খেজুর কেনার জন্য সব থেকে ভালো মার্কেট হলো মদিনায় সুক আল খুদরা। আমরা তরিক কুরবান থেকে সুক আল খুদরা যাওয়ার জন্য একটা ট্যাক্সি ভাড়া করেছি 20 রিয়াল দিয়ে। যেতে সময় লাগবে 15 থেকে 20 মিনিট। এই সুক আল খুদরায় রয়েছে প্রায় 200 থেকে 300-র মতো খেজুরের দোকান। এখানে বিভিন্ন আইটেমের খেজুর রয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো আপনারা এখান থেকে খেজুর কিনতে পারবেন। খেজুরের দাম যদি বলি, মরিয়ম খেজুর 20 রিয়াল পার কেজি, মেজদুল খেজুর প্রতি কেজি 30 রিয়াল। তো আপনারা এখানে ভালো মানের খেজুরগুলো 20 থেকে 35 রিয়ালের মধ্যেই পেয়ে যাবেন। এখানে অনেক বাঙালি দোকানও রয়েছে, আপনারা একটু খুঁজলেই বাঙালি দোকান পাবেন। সো বাঙালি দোকান পেলে আপনাদের জন্য একটু বার্গেনিং করতে সুবিধা হবে। আর এই মার্কেটের পাশে রয়েছে বিশাল একটি মাছের মার্কেট, যেখানে মাছ কিনে আপনারা সুন্দর করে ফ্রাই করে খেতে পারবেন। এটা অনেক সুস্বাদু খাবার, আপনারা এটা মিস করবেন না। মাছের দাম যদিও একটু কম্পারেটিভলি বেশি, কিন্তু অনেক টেস্টি ছিল। সবই সামুদ্রিক মাছ, খেতে ভালো লেগেছিল। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার সঙ্গে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।